মাঠের সেন্টার ব্যাকে দাঁড়িয়ে পরিকল্পনা করছে নেইমার জুনিয়র, কিভাবে জেতানো যায় সান্তোসকে। সান্তোসের নিজের প্রত্যাবর্তনটা এখনও রাগাতে পারেননি নেইমার জুনিয়র বা ব্রাজিলিয়ান সুপারস্টার। এখন পর্যন্ত ব্রাজিলিয়ান এই তারকা একটা গোলের খোঁজে আছেন। শুধু তাই নয়, নেইমার জুনিয়র যোগ দেওয়ার পর সান্তোস এখনও কোনো জয়ের দেখা পাননি। সান্তোসে নেইমার জুনিয়রের জীবন চোখে পড়ার মতো। প্রাইভেট হেলিকপ্টারে অনুশীলনে যোগ দেন নেইমার জুনিয়র। তবে বিলাসী জীবনযাপন করলেও মাঠের ফুটবলে এখনও জ্বলে উঠতে পারেনি ব্রাজিলিয়ান তারকা। আর দলটিতে যোগ দেওয়ার পর পর্যন্ত এখন পর্যন্ত সান্তোস দুটা ম্যাচ খেলেছে স্কোয়াডে রেখে। যে দুই ম্যাচে প্রথম ম্যাচে বদলি ফুটবলার হিসাবে দ্বিতীয়ার্ধের প্রথম মিনিটে মাঠে নেমেছিল নেইমার জুনিয়র। আর নেইমার জুনিয়র আজ মাঠে নেমেছে দলের মূল একাদশ থেকেই। তবে আজও গোলের দেখা পাননি নেইমার জুনিয়র। নেইমার জুনিয়রের যোগ দেওয়ার পর সান্তোস পরপর দুটা ম্যাচই ড্র করেছে। এখন পর্যন্ত নেইমার জুনিয়রকে নিয়ে সান্তোস কোনো জয়ের দেখা পাননি। ব্রাজিলিয়ান এই তারকার জন্য যেটা হতাশার মতে।